আসসালামু আলাইকুম, সাবিনা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রান্ধন নিয়ে আসছি। আজকে রান্ধমু মুরগির গোস্ত ভাজে ভুনা। গোস্তগুলো শুকনো পত্তের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে মেখে নেব। এর মধ্যে দেবো সামান্য না লেবুর রস। উপর দিয়ে দেবো অল্প না সর্ষের তেল। মেখে লওয়া হয়ে গেছে। কড়াই হাসলে পর তুলে দিছি, জাল লেগে দিছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, সর্ষের তেল। তেল গরম আছে, এইবার মেখে লওয়া ওগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেবো। এবার লাল লাল করে ভেজে নেব। এবার আর এক পিঠ উঠে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে দেবো পেঁয়াজ কাটার কাঁচা পত্তে, কাঁচা পত্তে আর পেঁয়াজ ভাজে নেবো। এর মধ্যে দেবো গোটা জিরে, তেজপাতা।
পেঁয়াজ আর পত্তে ভাজা হোক, এর মধ্যে নেবো একটা বাটি, বাটির মধ্যে সব ধরনের মশলা দিয়ে পানি দিয়ে গুলে নেব। দেবো লবণ, হলদি গুঁড়ো, শুকনো পত্তের গুঁড়ো, ধনে পিসা, রসুন পিসা, আদা পিসা, জিরে পিসা, শুকনো পত্তে পিসা, কাঁচা পত্তে পিসা, দেবো পেঁয়াজ পিসা, মুরগির মশলার গুঁড়ো, দেবো পানি। এবার ভালো করে গুলে নেব। পেঁয়াজ আর কাঁচা পত্তে ভাজা হয়ে গেছে, এবার গুলে নেওয়া মশলাগুলো এর মধ্যে দেবো। মশলাগুলো কিছুক্ষণ কষে নেব। মশলা কষা হসে, এবার ভাজা রাখা মুরগির গোস্তগুলো দিয়ে দেবো। এবার গোস্তগুলোর সাথে মশলা ভালো করে মিশেল করে নেব। মশলাগুলোর সাথে গোস্ত ভালো করে কষে নেব অল্প সেনা। এবার এর মধ্যে অল্প সেনা পানি দিয়ে জাল দিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢাকে দেবো, দুই তিন মিনিট জাল দিয়ে নেবো। জাল দেওয়া হয়ে গেছে। এবার ভাজা লওয়া জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এভাবে আপনারাও বাড়িতে রান্দা খাবেন, দেখবেন সেই স্বাদ লাগে। ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।